আজকে একটু টিকটক ভিডিও বানাতে যাচ্ছি আজকে শুক্রবার বাসায় ছিলাম তাই জন্য বললাম চলো ঘুরে আসি সবাই সাথেই থাকেন ভিডিওটা দেখেন কি বা সবার প্রচুর পরিমাণ রোদ না আজকে রমনার মাসে শেষ জুম্মা না চলে গেল ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ভিডিওগুলো বানাইছি দেখে কি অসম্ভব সুন্দর তুমি একবার দেখলেই পাগল হয়ে যায় আমি আমার নজর অন্য যায় না কারণ আমি তোমার প্রেমে অন্ধ ওই আমার কলেজের বন্ধুরা সবাইকে ইতারুম এই শুনো সালামি দাও